এক নজরেই ও বুঝে ফেলল যে ওই কার্ড কোনো সাধারণ কার্ড না। ও ইন্টারনেট থেকে কোথাও পড়েছিল যে এমন কার্ড সাধারণত তাদের কাছেই থাকে যাদের ব্যাংক অ্যাকাউন্টে 100 কোটি টাকার বেশি ব্যালেন্স রাখতে পারে। কিয়ারা আগারওয়াল। কার্ডের নাম পড়তে যশ বুঝে ফেলল যে ওই মেয়েকে। মুম্বাইয়ের টপ কোম্পানির মধ্যে এক ছিল আগারওয়াল গ্রুপ, আর এই মেয়ে ওই গ্রুপের পরিবার থেকে এসেছে। হে ভগবান, আমার কি হবে? এই ম্যাডামের সামনে তো আমি পোকা মাকড় না ভাই, আর স্বপ্ন দেখছি বিয়ের। যশ বারবার আশেপাশে ফিরছিল, কিন্তু ঘুম আসছিল না। যশ বুঝতে পারছিল না যে ও কিয়ারাকে পছন্দ করতে শুরু করেছে। সকালে ওর যখন ঘুম ভাঙল তখন কিয়ারা ওর কাছে শুইয়ে থাকতে দেখল। মেয়েটির হাত ওর বুকের ওপরে ছিল। ও আস্তে আস্তে হাত ছড়ালো। আসলে আজ পর্যন্ত কোনো মেয়ে এত কাছে আসেনি।
বাহ, স্বর্গের মতো রাখছে। আরে বাবা, 10টা বাজে গেছে, আজকের বিক্রি বাটা সব জ্বলে।
কিয়ারার আওয়াজ শুনে যশের মুখ লাল হয়ে গেল। সে দেখতে পেল কিয়ারার মুখের অভিব্যক্তি এবং বুঝে গেল কিয়ারা তাকে ভুল বুঝেছে।
যেমনটা আপনি ভাবছেন তেমন কিছুই হয়নি, বুঝেছেন আপনি?
আপনি কে? আমি জিজ্ঞাসা করলাম, কে আপনি?
আপনি শান্ত হন, আমি বলছি যে আমি কে, সব বলছি। আরে আরে শান্ত হো ম্যাডাম, শান্ত। আপনি জানেন রাতে আপনি কতটা ড্রিঙ্ক করেছিলেন? রাতে আপনি সমুদ্রের ধারে পড়েছিলেন। আপনি নিজেও জানেন কতটা ড্রিঙ্ক করেছিলেন আপনি। ঝড়, বৃষ্টি, হাওয়া আপনাকে নড়াতে পারেনি। আপনার তো ঈশ্বরকে ধন্যবাদ বলা উচিত যে আমাকে তার কাছে পাঠিয়ে দিয়েছিলেন। কৃতজ্ঞতা করো যে আমি আপনাকে তুলে নিয়ে গিয়ে নিজের বাড়িতে আনতে পারলাম, নাহলে ঈশ্বরই জানে তোমার সঙ্গে কি হতো। তুমি বুঝতে পেরেছ কি হচ্ছে? হ্যাঁ, আরে হ্যাঁ, বাথরুম এদিকে।
সমুদ্র?
ওদিকে কোথায় যাচ্ছেন? বাথরুমে এদিকে চলে যাবেন নাকি? জুতো তো নিয়ে যান।
মেয়েটি কিছু না বলে কাঁদতে কাঁদতে ইয়াশের রুম থেকে বেরিয়ে গিয়েছিল, যা দেখে ইয়াশেরও খারাপ লাগল।
আজকালকার মেয়ে, বড় বাড়ির মেয়েরা ধন্যবাদ বলতেও জানে না।
Thank you বাদ দাও, যেন আগরওয়াল সাহেবের মেয়ে আমার ওপর মামলা না করে দেয়। খেয়া পিয়া কিছু নেই, গ্লাস তোরা 12 আনা।
এখন সন্ধ্যার দিক হয়ে এলো এবং ইয়াশপালের দোকানেও ভিড় জমতে শুরু করল। তার হাতে বর্তমানে লোকেদের চায়ের কাপ দেওয়ার কাজ চলছে, কিন্তু মনে এখনও গত রাত আর আজকের সকালে ঘটে যাওয়া ঘটনাগুলো উধাও হচ্ছে না।
अरे नहीं!
আরে যশপাল স্যার, দেখুন না, 500 টাকার নোট, খুচরো পয়সাও নেই, অনলাইন কাজও করছে না।
যশপাল কিছুই উত্তর দিল না। যশপালের হাত শুধু চায়ের পাত্রেই ঘুরছে, কিন্তু মনে অন্য কোথাও।
যশপাল স্যার, যশপাল স্যার, কোথায় মন আপনার?
বলো বলো, এখানেই মন আমার।
10 টাকার চিপস এবং 500 টাকার নোট দিয়েছে, খুচরো নেই।
খুচরো নেই তো ছেড়ে দাও না কেন? এত চিন্তা কেন করছো?
ধন্যবাদ।
ইয়াশপাল স্যার, তোমার কি হয়েছে? আজকাল খুব অন্যমনস্ক দেখায় তোমাকে। ঠিকই তো আছে, সব ঠিক আছে। হ্যাঁ, তোমাকে কিছু বলার ছিল। তোমার পরীক্ষা আসছে না?
পুরো গল্পটি জানতে এখনই pocket fm অ্যাপটি ডাউনলোড করুন। লিঙ্কটি রয়েছে বর্ণনায়।